অত্রশুরা মহেশবাসা ভীমার্জুন সমাযোধি যুযুধান বিরাটাশ্চ ধ্রুপদশ্চ মহারথ। অর্থাৎ এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও Arjun এর সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধাও রয়েছেন। রাধেশ্যাম, সকলকে জানাই আমার তরফ থেকে নমস্কার। আজকে প্রথম অধ্যায়ের চতুর্থ শ্লোকটি আমি আপনাদেরকে পাঠ করে শোনাব। অত্রশুরা মহেশবাসা ভীমার্জুন সমাযোধি যুযুধান বিরাটাশ্চ ধ্রুপদশ্চ মহারথ। অর্থাৎ এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও Arjun এর সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধাও রয়েছেন। তাৎপর্য করলে, যদিও সামরিক কলাকৌশলে দ্রোণাচার্যের অমিত শক্তির সম্মুখে ধৃষ্টদ্যুম্ন ছিলেন এক অতি নগণ্য প্রতিবন্ধক, কিন্তু আরও অনেকেই ছিলেন তারা ভয়ের কারণ ছিলেন। দুর্যোধন তাদের দুরতিক্রম প্রতিবন্ধক বলে উল্লেখ করেছে, কারণ তারা সকলেই ছিলেন ভীম ও Arjun এর মতো ভয়ঙ্কর। ভীম ও Arjun এর শক্তির কথা দুর্যোধন ভালোভাবে জানত, তাই সে অন্যান্য রথী মহারথীদের ভীম ও Arjun এর সঙ্গে তুলনা করেছে। ভীম গদাধারী ছিলেন, ভীমের কাছে সবাই মোটামুটি পরাজয় হয়ে যেত। আর Arjun এর Arjun ছিলেন খুব ভালো একজন তীরন্দাজ, Arjun এর মতো তীর চালাতে আর কেউ পারতো না। সেই জন্যই কিন্তু শ্রী গুরুদেব দ্রোণাচার্য মানে Arjun কে অতি স্নেহ করতো বা অতি ভালোবাসতো। এই জন্য কিন্তু সে ছিল খুবই প্রিয় ছাত্র বা শিষ্য বলতে পারো। এখানে আরো অনেক রথী মহারথীরা রয়েছে, তাদের কথাও বলেছেন। এবং এই সমস্ত কথার মাধ্যমে তাদের গুরুদেব শ্রী গুরুদেব দ্রোণাচার্যকে বারবারই মানে মন বিষিয়ে দিচ্ছে, যাতে পঞ্চ পাণ্ডবদের প্রতি কোনো রকম কোমলতা তিনি প্রদান করতে নাই পারেন বা কোনো রকম স্নেহ মমতা তাদের প্রতি কাজ না করেন। বারবার তার কথার মাধ্যমে মানে এই ব্যাখ্যাগুলো প্রকাশ পাচ্ছে এখানে। দেখুন, কিছু মানুষ থাকে যারা পেছন থেকে ছুরি মারে, আবার আপনার সামনে একজনকে দাঁড়িয়ে দাঁড় করিয়ে তাকে দিয়ে আপনার সঙ্গে ঝামেলা সৃষ্টি করাবে বা তাকে দিয়ে মানে তাকে ঢাল করে রাখবে এবং যে আসল শত্রু সে পেছনে থাকবে। এখানে দুর্যোধনও কিন্তু ঠিক একই রকম একই রকম বলতে পারেন, কারণ বারবার করে শ্রী গুরুদেবের মন বিষে ভরিয়ে দিচ্ছে আর বারবার করে পঞ্চপাণ্ডবদের প্রতি যাতে কোনো রকম কোনো কোমলতা প্রদান না করেন বা পঞ্চপাণ্ডবদের প্রতি কোনো সহন সহানুভূতি প্রদান না করেন, সেই কথা বারবার করে বলছেন। এবং শ্রী গুরুদেবকে ঢাল হিসেবে সামনে দাঁড় করাচ্ছেন, যাতে তিনি যুদ্ধটা করেন বা তিনি যাতে একাই একশো হয়ে নিজে যাতে সমস্ত কিছুকে ঢাল হয়ে সামলায়, আর সে পেছন থেকে জাস্ট ছুরি ঘোরাবে এক কথায়। মানে আমাদের আশেপাশে এরকম কিছু মানুষজন থাকে, আর এখানেও আমরা এখানেও ঠিক একই রকম ব্যাখ্যা পাই। তো এখান থেকে আমরা বেশ কিছু শিক্ষা কিন্তু নিতে পারি, যে যেমন এখানে দুর্যোধন ঠিক যেমনটা করছে, আমাদের আশেপাশেও বেশ কিছু মানুষ এরকম থাকে। আমরা গীতায় যা যা শ্রবণ করব আমাদের জীবনে চলার পথে আমাদের ঠিক সেগুলো খুব খুবভাবে সাহায্য করবে বেঁচে থাকার জন্য বা জীবনে চলার জন্য, মানুষের সঙ্গে মেশার জন্য, জীবন যাপন করার জন্য প্রচণ্ডভাবে আমাদের হেল্প করবে এই Geeta. আজকের পাঠ আমাদের এতটুকুনি, দেখা হচ্ছে আবার নতুন কোনো শ্লোক নিয়ে। ততক্ষণের জন্য রাধেশ্যাম।